পুজোর আগেই ফের দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়াল জলপাইগুড়ি শহরে। বুধবার শহরের ভাটাখানা এলাকায় নগদ প্রায় ৫৫,০০০ টাকা চুরি যায় এক গৃহবধূর বাড়ি থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেদিন পাশের বাড়ির একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন অর্চনা মণ্ডল। বাড়িতে শয্যাশায়ী স্বামীকে রেখেই তিনি বাইরে যান। কিছু সময় পর ফিরে এসে দেখেন আলমারির তালা অক্ষত, কিন্তু ভেতরে রাখা নগদ টাকাপয়সা উধাও। অভিযোগকারী অর্চনা দেবী জানান, এলাকায় আগে এমন চুরির ঘটনা ঘটেনি, তবে গত কয়েক মাস ধরে প্রায়ই চুরির উপদ্রব বাড়ছে। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্তে নেমেছে। তবে প্রশ্ন উঠছে, এভাবে চুরি হওয়া কি শহরের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে না? চুরির পুনরাবৃত্তি আটকাতে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেবে পুলিশ, এমনটাই দাবি এলাকাবাসীর।
হলো।
হঠাৎ যে কিভাবে হলো কি, আমরা পাশের বাড়ি ওকেশন ছিল, সব যাওয়া আসা খাওয়া দাওয়া করতেছে আমার বৌমারা। বড় ছেলে ডিউটিতে নাইট ডিউটি ছিল, ছোট ছেলে অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজে গেছিলো, বেটা ছেলে ছিল না। আমার ছেলের বাবা ছিল, ছেলের বাবা তো মানে প্যারালাইস।
ও, বাড়িতে তেমন কেউ ছিল না?
না, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম।
বাড়িতে ছিলেন মেয়েরা?
হ্যাঁ।
তো থাকা সত্ত্বেও কী হয়ে চুরি হলো?
শাখা তত্ত্ব কীভাবে হইলো আমরা কিছুই বুঝতে পারিনি।
কী কী চুরি গেছে?
ক্যাশের মধ্যে গেছে, গোলগুলো আছে।
সোনা আছে?
হ্যাঁ, সোনাগুলো আছে, ক্যাশ 55-60 হাজার টাকার মতন ক্যাশ ছিল।
কি মনে হয়, এখানে তো আপনার এলাকায় এর আগেও চুরি হয়েছিল?
এলাকায় এর আগে ওই পাশের বাড়ি মিস্ত্রিদের কি জিনিস চুরি হয়েছিল, কিন্তু এর আগে তো এরকম ছিল না, কিছুদিন ইদানিং মানে এগুলা হচ্ছে।
আচ্ছা, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
অর্চনা মণ্ডল।
হ্যাঁ।
টোটাল কি 55,000 টাকায়?
হ্যাঁ হ্যাঁ।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।